Swaraj Swaraj আটশো চৌত্রিশ এক্স এম গাড়িটি শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি। তো গাড়িটি বিস্তারিত আপনাদের দেখাবো, নেম প্লেট কি, কত ঘন্টা চলছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অনেকেই এই গাড়িটি পছন্দ করে থাকেন। তো গাড়িটি আমি স্টার্ট করেই দেখাবো আপনাদেরকে। সামানটা একটু মার খাইছে, সামনের টায়ারগুলো নতুন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। আর গাড়িটি আপনাদেরকে দেখতে হলে আসতে হবে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলার আশেপাশে রয়েছে গাড়িটি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। তো গাড়িটি মার্কেট বর্ণের সব দিকে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পেছন সাইডটা এটা কিন্তু হালে চালানো হয় নাই আর কি, লিপ কভার সিস্টেম, হালে চালানো হয় নাই। এদিকে একটু অন্ধকারের জন্য দেখা গেল না। তো গাড়িটি আমি ঘন্টাটা আপনাদেরকে দেখাই, ছয় হাজার চারশো সতেরো ঘন্টা। তো গাড়িটি আমি আপনাদেরকে একটু স্টার্ট করে দেখাই। স্টার্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা এত সুন্দর, সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর সাউন্ড, মিষ্টি সাউন্ড গাড়িটার। আপনাদেরকে দেখাই গ্যাস, গ্যাসটা আপনাদেরকে দেখাবো। মোবিল গাড়িটা খুলি, এত বড় মোবিল গাড়ি দেয়। দেখতে পেলেন বর্তমানে কোনো গ্যাস নেই, বন্ধ করে দিলাম। দিছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।